পুনরায় কুমারডিহি এলাকার ডিহি পার্কে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বৃহস্পতিবার সকালে ডিহি পার্ক থেকে উদ্ধার হয় এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। ডিহি পার্কে বারংবার এমন ঘটনা ঘটার কারণে উঠছে প্রশ্ন। পুনরায় পাণ্ডবেশ্বরে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বৃহস্পতিবার সকালে পাণ্ডবেশ্বরের নবগ্রাম পঞ্চায়েতের কুমারডিহি এলাকার ডিহি পার্কের ভেতর থেকে উদ্ধার হলো এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। কয়েকদিন আগেই ওই ডিহি পার্ক থেকে উদ্ধার হয়েছিল একটি শিশুর নরকঙ্কাল। এরপরে আবারও ঘটে গেল এমন ঘটনা। জানা যায় ওই মৃত যুবকের নাম প্রিন্স মোদি, বয়স উনিশ। স্থানীয় সূত্রে জানা গেছে ওই যুবক কুমারডিহি কলিয়ারি এলাকায় বাবা মায়ের সাথেই থাকত। বুধবার রাত নটা নাগাদ স্নানের নাম করে বাড়ি থেকে বের হয় প্রিন্স মোদি, তারপর আর বাড়ি ফেরেনি সে। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা ডিহি পার্কের ভেতরে একটি গাছের ডালে তার মৃতদেহটি ঝুলন্ত অবস্থায় দেখে এবং স্থানীয়রা তৎক্ষণাৎ খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কেনই বারংবার ডিহি পার্কে এমন রহস্যময় ঘটনা ঘটে চলেছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। এই প্রসঙ্গে মৃতের পরিবারের এক পরিজন জানায়, রাত নটায় ঘর থেকে স্নান করতে যাওয়ার নাম করে বেরোয় সে, তখনও স্বাভাবিক ছিল।
हुआ घर में सर, पता नहीं क्या हुआ नहीं हुआ, कुछ समझ में नहीं आया। रात को नौ बजे बोलता घर में कि लोग नहाने बोल के गया और कहाँ गया नहाने बोल के तब से आया। अब हम रात में भी कहाँ इसको खोजने जाते।
क्या
नहीं नहीं, कोई गुस्सा गुस्सी का बात ही नहीं है।
क्या नाम था लड़का का?
प्रिंस कुमार।
অপরদিকে এই প্রসঙ্গে এক স্থানীয় বাসিন্দা বলে, সকালে ফোন করার পরে কোনো ফোন ধরছিল না সে। স্থানীয় একজন এসে দেখে ছেলেটি আত্মহত্যা করেছে।
वो तो गोपाल साव का दुकान में काम करता था। कल सुन रहे हैं काम में नहीं गया था वो, काम पर नहीं गया था। तो रात को सुबह में लोग बोला कि क्या फोन हो रहा है, नहीं उठा रहा है फोन। तो हम लोग बोला देखो कहीं दोस्त यार का पास कहीं होगा, सो गया होगा। तो फिर आशीष दाना कोई बाथरूम करने आया इधर में, रात को नौ बजे से वो बोला लो नहाने के लिए बोल के गया, घर में नहाने जा रहा है, घर नहीं गया। तो आशीष आया था बाथरूम करने के लिए, तो साइकिल देखा, थोड़ा आगे बढ़ के देखा तो रतन दा को बोला, बोला हम लोग को बोला हम लोग आके खबर देके घर में वो लोग को बुलाए यहाँ पर। उन्नीस सर, उन्नीस प्लस ऐसा था कुछ।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.